আজকে আমি তোমাদের সাথে এমন একটা ফর্মুলা ক্রিম শেয়ার করব যেটা ইউজ করলে মাত্র কয়েকদিনেই তোমাদের স্কিন কমপ্লেকশন অনেকটা ব্রাইট হয়ে যাবে। তো দেখো ভিডিওটা। আর হ্যাঁ, এই ফর্মুলা ক্রিমটা কিন্তু 100% সেফ, মানে এর মধ্যে কোনো পারদ বা মার্কারি নেই আর তোমার স্কিনের একটুও ক্ষতি করবে না। তো এটা বানাতে আমাদের লাগবে একটা যে কোনো জেল ময়শ্চারাইজার। এর সাথে আমি নিয়ে নিয়েছি ইভিয়নের ক্রিম, আর এখানে নিয়ে নিয়েছি ভিকো টারমারিক ক্রিম। দেখো, এখানে ইভিয়নের ক্রিমটার বদলে তোমরা ইভিয়নের ভিটামিন ই ক্যাপসুলও নিতে পারো। আর এটা হচ্ছে একটা জেল ময়শ্চারাইজার, তোমরা যে কোনো ব্র্যান্ডেরটাই ইউজ করতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোল আর একটা স্পুন। আর এই দুটোতে যেন একটুও ভেজা ভাব বা জল না থাকে দেখে নেবে। তো এই ক্রিমটা বানাতে প্রথমে আমি 1 স্পুন মতন ভিকো টারমারিক ক্রিম নিচ্ছি। দেখো, এই ফর্মুলা ক্রিমে ভিকো টারমারিক ক্রিমটাই কিন্তু মেইন ইনগ্রিডিয়েন্ট। এটা বেস করে আমরা এই ক্রিমটা বানাবো। আর যেহেতু ভিকো টারমারিক ক্রিমের মধ্যে আছে স্যান্ডেলউড অয়েল আর টারমারিক, তো সেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এবারে আমি এর মধ্যে ইভিয়নের এই ক্রিমটা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এখানে যে কোনো ভিটামিন ই অয়েল দিতে পারো, সেটা আমি আগেই বলে দিয়েছি। আর এই ক্রিমটা দেবে এই ভিকোর থেকে সামান্য কম পরিমাণে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি জেল ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটার মধ্যে কিন্তু হায়ালুরনিক অ্যাসিড আছে, নায়াসিনামাইড আছে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। মার্কেটে অন্যান্য নানা রকম জেল ক্রিম পাওয়া যায়, তোমরা যেটা ইচ্ছে দিতে পারো। আর তারপরে এই ক্রিমটাকে কিন্তু ভালো করে মিক্স করতে হবে। একদম ততক্ষণ মিক্স করবে যতক্ষণ না একটা হুইপড কনসিস্টেন্সি চলে আসে। দেখো, এবার বলি ফর্মুলা ক্রিম কি। যখন আমরা বেশ কয়েকটা অন্যরকম ক্রিম বা ইনগ্রিডিয়েন্ট মিক্স করে একটা কোনো ময়শ্চারাইজার বা ক্রিম বানাই, তো সেটাকেই বলা হয় ফর্মুলা ক্রিম। অনেক সময় কিন্তু এরকম হয় যে একটা পার্টিকুলার ক্রিম ভীষণ ভালো হওয়া সত্ত্বেও আমাদের স্কিনে স্যুট করছে না, তো সেই ক্ষেত্রে আমরা তার মধ্যে অন্যান্য নানা রকম ইনগ্রিডিয়েন্ট মিক্স করে একটা ক্রিম বানাতেই পারি, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো হবে। আর এবারে ক্রিমটা স্টোর করার জন্য আমি একটা ছোট্ট কাচের শিশি নিয়ে নিয়েছি, এটাও কিন্তু খুব পরিষ্কার করে ধোয়া। আর দেখো, ক্রিমটা কিন্তু আমি খুব সামান্য পরিমাণেই বানিয়েছি, এটা আমার 2-3 দিন মতন চলে যাবে। তোমরা চাইলে একটু বেশি বানাতে পারো, তো একবারে কিন্তু 7 দিনের বেশি বানিও না, কারণ তাতে ক্রিমের কনসিস্টেন্সি, টেক্সচার এগুলো চেঞ্জেস হয়ে যেতে পারে। আর এবারে আমি ক্রিমটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি, এটা কিন্তু তোমার স্কিনে খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে যাবে, একটুও সাদা সাদা থাকবে না বা কোনো প্রবলেম হবে না। তো তোমরা অবশ্যই এই ক্রিমটা একবার বানিয়ে দেখতে পারো। আর আমি কিন্তু প্রত্যেক দিন নাইট ক্রিম হিসেবে এই ক্রিমটা ইউজ করি, আর দিনে ইউজ করলে অবশ্যই সানস্ক্রিন ইউজ করবে। তোমরা এই ক্রিমটা ইউজ করে তোমাদের এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করো। Thank you আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। সবাই খুব ভালো থেকো।